নমস্কার বন্ধুরা, আজ ষোলোই ডিসেম্বর মঙ্গলবার ভোটার খসড়া তালিকা প্রকাশের দিন, কিন্তু কখন প্রকাশিত হবে এই ভোটার খসড়া তালিকা, চলুন দেখে নেওয়া যাক এ ব্যাপারে কমিশন কি জানিয়েছে। প্রকাশিত তথ্যটা অনেকটাই বড়, তো সমস্তটা আপনাদেরকে না দেখিয়ে মূল বিষয়টা দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেখানে প্রকাশিত তথ্যে বলা হয়েছে, পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর খসড়া প্রকাশ হওয়ার কথা ষোলোই ডিসেম্বর মঙ্গলবার, কিন্তু কখন সেই খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু জানাতে পারল না কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর থেকেও কিছু জানাতে পারেনি। সিইও দফতর সূত্রে খবর, সব তালিকা ছাপানোর জন্য পাঠানো হয়েছে, তবে প্রকাশের কোনো সময়সীমা তাদের কাছে নেই। কেউ বলছেন মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ প্রকাশ হতে পারে সেই তালিকা, আবার কেউ কেউ বলছেন বিকেল হয়ে যেতে পারে। বিকেল চারটে নাগাদ সাংবাদিক বৈঠক রয়েছে সিইওর দফতরে। কেউ কেউ মনে করছেন সেই সময় প্রকাশ হতে পারে তালিকা। অর্থাৎ বন্ধুরা, এখান থেকে কিন্তু মোটামুটি একটা আইডিয়া যেটা পাওয়া যাচ্ছে, দুপুরের পর বা বিকেল বা সন্ধ্যা নাগাদ কিন্তু প্রকাশিত হতে পারে এই খসড়া তালিকা। এবার আপনারা সেই খসড়া তালিকা কোথায় পাবেন? এখানে দেখুন বলা হয়েছে দুরকমভাবে অনলাইন এবং অফলাইনে কিন্তু খসড়া তালিকা আপনারা পাবেন। যেখানে অনলাইনে আপনারা পাবেন C E O West Bengal dot W B dot gov dot in এবং E C I dot gov dot in, এই দুটো ওয়েবসাইটে আপনারা আপনাদের মোবাইল থেকে যে ক্রোম ব্রাউজার আছে সেখান থেকে এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা নিজেরাই দেখতে পারবেন। এছাড়া অফলাইনেও কিন্তু বিএলওদের কাছে হার্ড কপি পাঠানো হবে, সেখান থেকেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। যদিও হার্ড কপিটা তারা হয়তো আজকে হাতে নাও পেতে পারে, কিন্তু অনলাইনের ক্ষেত্রে আজকে আপনারা পেয়ে যাবেন, আশা করা যাচ্ছে বিকাল বা সন্ধ্যার মধ্যে। এবং বন্ধুরা, আজ যখনই খসড়া তালিকা প্রকাশিত হবে আমার এই চ্যানেলের মাধ্যমে সঙ্গে সঙ্গে সেই তথ্য আমি আপনাদেরকে জানিয়ে দেবো এবং দেখিয়ে দেবো। তার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যখনই আমি ভিডিওটা আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, jobs and knowledge ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।